নমস্কার, রাখি রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে বানিয়েছি গুড় পিঠে। এটাকে অনেকে মালপোয়াও বলে থাকেন। তো কালারটা দেখুন। প্রথমে আমি চাল আর বিড়ি কলাইটাকে ভালোভাবে ভিজিয়ে নিয়েছিলাম, মিনিমাম 5 ঘন্টা তার উপর রাখলেও ভালো, ভিজিয়ে রাখে যে। এবার এটাকে আমরা পিষে নেব। এটা ভালোভাবে পেস্ট যদি হয়ে যায় একবার দেখে নিতে হবে। এই যে এরকম একটু জল জল ভাব আছে, কারণ জল অ্যাড করতে হয়েছিল। এবার দিয়ে দিচ্ছি তিল, সাদা তিল। ভালোভাবে এটাকে গুলিয়ে নিতে হবে এর সঙ্গে। এবার দিচ্ছি কালো জিরে, এটা দিলাম, যে যার পরিমাণ মতো দেবেন। সাদা তিল আর এই কালো জিরেটা চালের মধ্যে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর অ্যাড করবো আটা। বড় চামচের 3.5 চামচের মতো আটা নিয়েছি, কিন্তু পুরোটা দিচ্ছি না, অল্প অল্প করে এর মধ্যে অ্যাড করব, কারণ ঘনত্বটা দেখতে হবে কতটা মোটা বা কতটা পাতলা হচ্ছে, সেই হিসাবে দেবো। এবার নিয়েছি চালের গুঁড়ো, এক বাটি নিয়েছি আমি এখানে। এটাও অল্প অল্প করে আপনারা দেবেন পরিমাণ মতো, আমি অল্প দিয়ে রেখে দিয়েছি। এটাকে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে ব্যাটারটা অবশ্যই খেয়াল। এবার যে বাকি চালের গুঁড়োটা ছিল সেটাকে এর মধ্যে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এর মধ্যে। এবার দিচ্ছি গুড়। গুড়টাকে দিয়ে সামান্য জল দিতে হবে, কারণ চিটিয়ে চিটিয়ে গেলে হবে না ছাড়িয়ে নেওয়ার জন্য। মিক্সিং জারের মধ্যে যে জলটা ছিল ওটা আমি অ্যাড করলাম। এই যে বাটিতে। তো মা এখানে আমাকে হেল্প করছে। এই রেসিপিটা পুরোটাই মায়ের থেকে শেখা, তো মা পুরোটাই আমাকে হেল্প করে। এইভাবে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে ড্যাব ট্যাপ করে। তো মায়ের থেকে তো পুরোটা শেখা, তাই মাকেই বললাম একবার এসো। ভালোভাবে ফাটিয়ে নিতে হবে কিন্তু। এই যে চলে এসেছে আমাদের আরেকটা মস্তান। তো এখানে নুন সামান্য আর সুজি দিয়ে ভালোভাবে এটাকেও মিক্স করে নিতে হবে। সামান্য পরিমাণে দিলেও হবে। তো কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিলাম, আর আঁচটাকে অবশ্যই বাড়িয়ে রাখতে হবে।
এক এক করে সব এরকম ভাবে ভেজে নিতে হবে। খুব সুন্দর ফুলে উঠেছে এভাবে দেখুন, কালারটা এরকম আসবে। সব ভেজে তুলে নেওয়া হচ্ছে, এই দেখুন। অসাধারণ লাগছে, অপূর্ব লাগছে। বলুন, সন্ধেবেলায় যদি এরকম শীতের রাতে পিঠে পাওয়া যায় তো আর কিছু লাগে না। চায়ের সঙ্গে একটি করে মুচমুচে পিঠে খাও আর টিভি দেখো, বাড়ির সকলের সঙ্গে সময় কাটাও। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন।